একদিকে বিষের বোতল নিয়ে প্রেমিকের বাড়িতে কলেজ পড়ুয়া তরুণীর অনশন, অপরদিকে চার মাসের অন্তঃসত্ত্বা এক সন্তানের জননী করছে সন্তানের স্বীকৃতির দাবিতে অনশন। এতে হইচই পড়ে গেছে উপজেলা জুড়ে।
আমার স্বামী এক জীবনও করে নাই, পৃথিবী উল্টে গেলাম বিশ্বাস করি না। আমার স্বামী খারাপ না ভালো আমি ভালো করে জানি। আমার স্বামী লাগে আমি চোদ্দ বছর সংসার করি, প্রতিদিন যে একদিন একটা যে একজন একটা রটাই লইবে সেই আমি জীবনও মানবো না। আমার স্বামী চোরটা না খারাপ না লুচ্ছ নাকি আমি ভালো করে জানি। আমার স্বামী নামে যে এই বদনাম বাইর করছে এই এর আমিও বিচার চাই।
পটুয়াখালীর কলাপাড়ায় একদিনের ব্যবধানে দুজনের অনশনের ঘটনায় ব্যাপক আলোচনা সমালোচনার ঝড় বইছে স্থানীয়দের মাঝে। পাশাপাশি দুটি ইউনিয়ন লালুয়া ও বালিয়াতলীতে চলছে এমন অনশন। তবে এমন অনশনে দিশেহারা ছেলের পরিবারগুলো, তাদের দাবি ষড়যন্ত্র।
তিন চারবার নিয়ে গেছে আমার, হয়তো পটুয়াখালী বাসা রেখে ই করো, নয়তো তোমার বাড়ি লয়ে যাও। আর ওরা আব্বু মানে চার পাঁচটা বিয়ে করছে, মানে ওইভাবে ভালো না।
আমার স্বামীর লাগে যদি ওনার সম্পর্ক থাকে দেয় তাহলে উনি আমার যদি সব কিছু দেখাইতে পারে, সব প্রমাণ লইবে, সেইবার ওনার টেস্ট কয়টা লাগে আমি হেইও হেইও করে আমি প্রমাণ দেখামু লাগে।
ও আমার সাথে কথা বলতে কেন ভয় পায়? ও আমার সব নাম্বার ব্লক মারছে, ওর ভিতরে কোনো কিছু নাই, আমি মানছি।
এর মধ্যে লালুয়া ইউনিয়নের মহল্লাপাড়া আবাসনে প্রেমিক রাব্বির বাসার সামনে অবস্থান নেন সানজিদা আক্তার নামে এই কলেজ শিক্ষার্থী। বিষয়টি জানাজানি হলে রাব্বির বাড়ির সামনে ভিড় জমায় উৎসুক জনতা। তরুণীর অভিযোগ, প্রায় তিন বছর আগে কলাপাড়া পৌর শহরের ফলপট্টি এলাকায় রাব্বির সঙ্গে পরিচয় ঘটে তার। পরে মোবাইল ফোনে প্রেম হয়। প্রেম গভীর হলে তারা দুজনেই বিয়ের সিদ্ধান্ত নেন। তারা গোপনে বিয়ে করে পটুয়াখালীর শান্তিবাগ এলাকায় একটি বাসা ভাড়া নিয়ে একসঙ্গে বসবাস শুরু করেন। কিন্তু কিছুদিন পর থেকে রাব্বি তার সঙ্গে দুর্ব্যবহার করতে থাকেন এবং তাকে ফেলে পালিয়ে যান। শেষে কোনো উপায় না পেয়ে রাব্বির বাড়িতে বিষের বোতল হাতে অনশন করছেন সানজিদা। তবে সানজিদা বাড়িতে আসার খবরে পলাতক রয়েছেন রাব্বি।
কলমা হওয়ার পর ও আমি বলছি যে তুমি বাসায় বলো, বলতেছে আমি বাসায় বলতে পারবো না, আমার তাইলে লেখাপড়া বন্ধ হয়ে যাবে, বাসায় আমার সৎমা। তার ভিতরে আমার যেভাবে হোক ফুসলে ফুসলে বলতেছে চলো আমরা কুয়াকাটা যে দেখা করি। এইভাবে বলতে বলতে ও তিন চারবার নিয়ে গেছে আমার।
এদিকে বালিয়াতলী ইউনিয়নে বিয়ের দাবিতে অনশন করছেন এক সন্তানের জননী শাহিনুর বেগম। তিনি পক্ষিয়াপাড়ার নূর হাওলাদারের মেয়ে। অভিযুক্ত সোহাগ একই ইউনিয়নের সোনাপাড়ার মজিবুর হাওলাদারের ছেলে। ঢাকার গাজীপুরে থাকাকালীন সোহাগের সাথে সম্পর্ক জড়ায় শাহিনুর বেগম। চার বছর ধরে সম্পর্ক চললেও এক বছর আগে তাকে বিয়ে করেন সোহাগ। তিনি দুই মাসের অন্তঃসত্ত্বা হয়ে পড়ায় যোগাযোগ বিচ্ছিন্ন করে দেন বলে দাবি তার।
তো আমার চিনে যে আমি দেশের ওর বোন লাগে, বোন হিসেবে আমার সাথে কথা বলুক, ও কথা বলতে কেন ভয় পাইতেছে? যখন এই সমস্যাটা শুনছে তখন থেকে আমার ব্লক করছে চারটা নাম্বার। ও বলছে না ওর হইলে মান্য নেবে, তো ও আসুক।
সন্তানের স্বীকৃতির জন্যই সোহাগের বাড়িতে অনশনে বসছেন এই নারী। সোহাগের স্ত্রীসহ পরিবারের দাবি, এই মহিলা খারাপ। এর আগেও তিন জায়গায় বিয়ে হয়েছে। তারা সোহাগকে ফাঁসাতে এই মহিলার অনশনের নামে নাটক করছেন।
আমার স্বামী লাগে যদি বিয়ে হইতে হয়, কাবিন দেখাইতে হবে, আমার কলমার কাগজপাতি সব আমার দেখাইতে হইবে।
দুই দিন পরে নিয়ে আমি ডিএনএ টেস্ট করবো, যদি ওর হয় তাহলে ও অবশ্যই কইছে মান্য নেবে, ওর ফ্যামিলি নেবে, ওও নেবে, তাহলে ও আসুক, আমি দুই দিন পর্যন্ত এখানে অবশ্যই।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।